সালামু আলাইকুম দুবাই বোরকাবিড়ি আপনাদের জন্য চলে এসেছে চমৎকার স্টক ক্লিয়ারেন্স অফারে নিয়ে ষোলোশো টাকা দামের প্রোডাক্ট হিসাবশ ওভার বডিতে অ্যাম্ব্রোডারি এগুলো এখন পাবেন মাত্র এক হাজার টাকায় আজকের ভিডিওতে এইগুলো সবগুলো ডিটেলস আপডেট দেখিয়ে দিব আপনারা সরাসরি আমাদের আউটলেটে এসে দেখে শুনে প্রোডাক্ট পার্চে করতে পারবেন অথবা বাংলাদেশের যে কোনো লোকেশনে কিন্তু স্টক ক্লিয়ারেন্স এই প্রোডাক্টগুলো করতে পারবেন হাতে রয়েছে এটা পেঁয়াজ কালারটা অলভার বডি অ্যাম্বোডারি ওয়ার্ক ফ্লিপসে থাকবে অ্যাম্ব্রোয়ারি প্লাস হচ্ছে প্রত্যেকটার সাথেই কালার ম্যাচিং করে ফুল কাভারেজ ফ্রি সাইজের পেয়ে যাবেন অর্ণা হিজাব হিজাব সহ সম্পূর্ণ সেটগুলো দুবাই চিটে ফেব্রিক্সের করা থাকবে প্রত্যেকটা কালারের অলমোস্ট তিন থেকে চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স স্টক ক্লিয়ারেন্স অফার হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা এক হাজার টাকায় আপনারা প্রোডাক্টটা হিজাব সহ পার্চেস করবেন বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে যোগাযোগ করবেন হোম ডেলিভারিতে প্রোডাক্টটা পার্চে করতে স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করি অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম মোবাইল নাম্বার থানা জেলা গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্ট সেন্ড করে আপনি স্টক ক্লিয়ারেন্সে ষোলোশো টাকার প্রোডাক্ট এক হাজার টাকায় পার্চেস করতে পারবেন এই ডিজাইনের মধ্যেই এই বোতল গ্রিন কালারটা রয়েছে দেখতে পাচ্ছেন সেম ডিটেলস জাস্ট কালারগুলো দেখিয়ে দিচ্ছে যারা হোয়াইট পছন্দ করেন বা হোয়াইট খুঁজছিলেন তাদের জন্য কিন্তু হোয়াইট কালারটাও থাকবে এই আবহের মধ্যে মাত্র এক হাজার টাকা স্টক ক্লিয়ারেন্স অফারে দেখিয়ে দিচ্ছে আরও একটি ডিজাইন এটাও কিন্তু অল ওভার বডির মধ্যে অ্যাম্ব্রয়ডারি করা সেম প্রাইসে হেজাব সহ মাত্র এক হাজার টাকায় এই স্টক ক্লিয়ারেন্স অফারে প্রোডাক্টটা একদমই সীমিত সময়ের জন্য পাবেন চলে আসবেন সরাসরি আউটলেটে লোকেশন ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনি মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেটে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বোটল গ্রিন কালার সেম ডিজাইনটাই অল ওভার বডিতে হচ্ছে কম্পিউটার অ্যাম্ব্রয়ডারি করা মেরুন কালারটা দেখিয়ে দিচ্ছি দেখতে পাচ্ছেন এটাও সেম প্রোডাক্টটা পাবেন মাত্র এক হাজার টাকায় দেখতে পাচ্ছেন হিজাব সহ দুচারি লাইট নোট কালারটা দেখে দিচ্ছি এটা হচ্ছে লাইট নোট ডিটেলস একদমই থাকবে মাত্র প্রোডাক্টটা পাবেন স্টক ক্লিয়ারেন্স অফারে হোয়াইট কালারটাও পাবেন দেখতে পাচ্ছেন ডিটেলস একদমই সেম অল ওভার বডিতেই বডিতেডারি ওয়ার্ক ডাইসটা আলাদা দুইটা ডিজাইন দেখিয়ে দিলাম এই দুইটা ডিজাইনেরই প্রত্যেকটা কালারেরই অলমোস্ট চারটা সাইজ অ্যাভেলেবেল থাকবে ফিফটি ফিফটি টু ফিফটি ফোর এবং ফিফটি সিক্স স্টক ক্লিয়ারেন্স অফারটা হচ্ছে অনলি মাত্র এক হাজার টাকা এই ছিল আজকের ভিডিওতে দেখা হচ্ছে নতুন প্রোডাক্টগুলোর আপডেট দিয়ে নতুন ভিডিওতে সেই পর্যন্ত আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম